আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বার কীভাবে রিমুভ করবেন সেটাই দেখাবো। তার জন্য সবার প্রথমে যেটা করতে হবে, আপনাদের ফেসবুকটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এডিট প্রোফাইল বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা আপনাদের এখান থেকে মোবাইল নাম্বার রিমুভ করবেন সেটাই দেখাবো। তার জন্য এডিট your about info বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে দেখবেন কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া থাকবে, নিচের দিকে এডিট অপশান, এই অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে কী করবেন, ম্যানেজ কন্ট্যাক্ট ইনফো বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু দেখাবে। এবার এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেহেতু আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার যে মোবাইল নাম্বারটি রয়েছে ওর উপরে ক্লিক করে দেবেন আপনারা। ক্লিক করার পর এখানে ডিলিটের অপশান দেবে, এই ডিলিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার কিন্তু রিমুভ বা ডিলিট কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপনার সিম্পলভাবে এই ডিলিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এইরকমভাবে কিন্তু আপনাদের কোড আসবে সেই ইমেলের মধ্যে বা আপনাদের যে জিমেল সেট থাকবে সেটার মধ্যে কিন্তু কোড আসবে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার কোডটিকে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশান আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের যে নাম্বারটি রয়েছে আপনার ফেসবুকের মধ্যে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।